আমি আসিনা রাফাত আমার প্রশ্ন হলো আমি আল্লাহর ভয় দিয়ে আমার অন্তরটাকে ভিজিয়ে রাখতে চাই এমন কোনো শিখিয়ে দিবেন যেটা করলে আল্লাহর ভয় আমার অন্তরে পয়দা হবে আল্লাহ সম্ভবত একজন তরুণ একজন যুবকের প্রশ্ন খুবই আশা জাগানিয়া প্রশ্ন যে আল্লাহর ভয় আল্লাহ এটা দিয়ে অন্তরকে তিনি সবসময় জাগ্রত করে রাখতে চান সমৃদ্ধ করে রাখতে চান বাইরা আমার দুনিয়ার কোনো মানুষের ভয় এটা আমাদেরকে তটস্থ করে এটা আমাদেরকে সন্ত্রস্ত করে এটা আমাদের মধ্যে ত্রাসের সৃষ্টি করে এটা আমাদেরকে কষ্ট দেয় একজন সন্ত্রাসী আপনাকে খুন করবে একজন শত্রু আপনার ক্ষতি করবে একজন ডাকাত আপনাকে হত্যা করতে পারে এরকম যদি ভয় থাকে তাহলে আপনার ভিতরে অস্থিরতা কাজ করবে আপনার কষ্ট হবে আপনার ঘুম হবে না আপনার পেরেশানি হবে ভাইরা আমার আল্লাহর ভয় এমন একটি বিষয় যে আল্লাহর ভয় যদি আপনার অন্তরে চলে আসে আল্লাহর শপথ করে বলছি এর মতো উপভোগ্য এর মতো অভাবনীয় তৃপ্তি এবং স্বাদ আল্লাহর জমিনে আর কিছুতে আপনি পাবেন না আল্লাহর ভয় অন্তরে লালন করলে যে স্বাদ পাবেন আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে যদি আল্লাহর ভয়ে ভীত হয়ে যদি আপনি চোখের পানি ফেলেন দেখবেন আপনার অন্তরটা বরং ভারমুক্ত হয়ে গেছে আপনার অন্তরটা যখন বরং ফ্রেশ হয়ে গেছে আর যদি আল্লাহর ভয় ছাড়া অন্য কোন মানুষের ভয় আপনার চোখের পানে আসে আপনি আরো অস্থির হবেন আরো প্রেশান হবেন আরো ডিপ্রেসড হবেন এই জন্য আল্লাহর ভয় দাঁড়ায় অন্তর্কে যদি পরিপূর্ণ করতে পারেন কেউ তাহলে তার দারে কোনো পাপাচার হবে না অন্যায় হবে না অবিচার হবে না তার অন্তরটা সজীব থাকবে সতেজ থাকবে তাজা থাকবে আল্লাহমুখী থাকবে এই অন্তর সম্পর্কে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়াং ফাআলুম ওয়ালা বানুন ইল্লা মান আতা আল্লাহা বিকলবিন সেলিম কিয়ামতের দিন কেউ সম্পদ নিয়ে কেউ সন্তান নিয়ে বাড়ি গায় নিয়ে আল্লাহর কাছে হাজির হলে কোনো লাভ হবে না তবে যে একটা অন্তর নিয়ে যাবে যেই অন্তরটা পরিচ্ছন্ন পবিত্র সেখানে কোনো কলুষ নাই এই অন্তরটা থেকে আখেরাতে উপকার দিবে এজন্য অন্তরে আল্লাহর ভয় জাগানো দরকার আল্লাহ ভয় অন্তরে কিভাবে আসবে নাম্বার এক আপনাকে কোরআন পাঠ করতে হবে ওয়াইদাতুল ইয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা আল্লাহর আয়াত তেলাওয়াত করলে অন্তরে ইমান বৃদ্ধি পায় এজন্য ভাইরা আল্লাহর আয়াত কোরআন বেশি বেশি করে পড়বেন বুঝে বুঝে পড়বেন আজ মুসলমানদের ভাষা থেকে কোরআন দূর হয়ে গেছে স্মার্টফোন এবং নেটের নেশা আমাদেরকে মোবাইল থেকে মোবাইলগুলো আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে ফেলেছে কোরআন যদি আপনি বুঝে বুঝে পড়েন অর্থ সহকারে ব্যাখ্যা সহকারে তিলাওয়াত করেন প্রতিদিন আপনি কোরআনের সাথে সময় কাটান আপনার অন্তর আল্লাহর ভয়ে বিগলিত হবে আল্লাহ পক্ষ থেকে যে হক এবং সত্য এসেছে সেটার কারণে আল্লাহর ভয়ে অন্তরটা বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই ভাই এই মোবাইল আর কতকাল কতকাল ফেসবুক ইউটিউব টিকটক এবং এই সমস্ত জিনিসের মধ্যে আপনি বুধ হয়ে থাকবেন আমার জীবন গলে যাচ্ছে বরফের মতো কত কাল হারিয়ে থাকবেন এগুলোর মধ্যে আসুন আল্লাহর ভয়ে ভীত করে নিজেকে আল্লাহর ভয়ে নিজেকে অন্তরকে বিগলিত করি সেজন্য কোরআন বুঝে বুঝে পড়বে তো ইনশাআল্লাহ কোরআন বুঝে বুঝে পড়বেন কোরআন পড়লে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হবে দ্বিতীয়ত আল্লাহর নেককার। এবং আল্লাহবীর মানুষগুলো সান্নিধ্যে থাকবেন পৃথিবীর সব জায়গাতে কম বেশি পাবেন আপনি আপনার গ্রামে খোঁজ করেন কিছু ভালো মানুষ পাবেন তাহার নামাজ পড়ে কারো কোনো ক্ষতি করে না পারলে মানুষ উপকার করে কোনো পাপাচার করে না কোনো গুনাহা করে না কোনো গালমন্দ করে না এবং নিজে ভালো থাকার চেষ্টা করে এরকম ভালো মানুষগুলোর সাথে মিশবেন বন্ধুতা করবেন তাদের সান্নিধ্যে বসবেন আল্লাহ বলেছেন মুত্তাকি হও কিভাবে হবে ওয়াকুনু মা সাবিকিন সৎকর্মশীল মানুষদের সাথে থাকো এইজন্য আপনি যখন নেককার মানুষদের সাথে থাকবেন আল্লাহ বীর মানুষদের সাথে থাকবেন আপনার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে তৃতীয়ত আপনি যখন এমন কোন বিষয়ের নেশা ছেড়ে দিবেন যে বিষয়টি আপনাকে আল্লাহ থেকে দূরে সরায় আমি প্রায়শই বলার চেষ্টা করি স্মার্টফোন যে কোনো অ্যান্ড্রয়েড হোক আইফোন হোক এই সমস্ত স্মার্টফোন ট্যাব কম্পিউটার ইত্যাদি এগুলো ফেসবুক ইউটিউব ইত্যাদি এগুলোর নেশা বেশিরভাগ মানুষকে আজ আল্লাহ থেকে দূরে সরে দিচ্ছে এগুলোর ব্যবহার অনেকে ইসলামের নামে করছেন কিন্তু সেগুলো এমন ভাবে ব্যবহার করছেন যে আমাদের নামাজে মনোযোগ নাই কেন মোবাইল ফোন আমাদের কোনো কথা মনে থাকে না কেন মোবাইল ফোন আমরা এবাদতে বাজতে পাই না কেন স্বাদ না পাওয়ার কারণ মোবাইল ফোনের এডিকশন এ আসক্তি আমাদের শেষ করে দিচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে লিমিটেড সময় ব্যবহার করতে হবে কল আসলে ধরবেন কল করা লাগলে করবেন এছাড়া ফেসবুক ইত্যাদি টিপাটিভির জন্য নির্দিষ্ট সময় রাখবেন এই সময়ের বাহিরে আমি টিপাটিভি করব না এরকম যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন আল্লাহর ভয় দ্বারা আপনার সমৃদ্ধ করতে পারবেন বিগলিত করতে পারবেন আর যদি এই সমস্ত নানামুখী দুনিয়া আর দুনিয়ার নানামুখী আয়োজন চাকচিক্যের পিছনে যেকে এঙ্গেজ করে রাখেন অন্তর কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে বিগলিত হবে না অতএব মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য সংগ্রাম করব তো ইনশাআল্লাহ এর জন্য সংগ্রাম করতে হবে রীতিমতো নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করার ডিসিশন নিতে হবে যে আমি আমি আমার চরিত্রকে বাঁচাবার জন্য আল্লাহ ভীরুতা তাকুয়া ঢুকানোর জন্য আমি মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য প্রতিজ্ঞা করব এটাকে নিয়ন্ত্রিত ব্যবহার করবেন আসট্ট মাগরিব এক ঘন্টা সকাল এক ঘন্টা বিকাল আপনি মন ভরে আপনি মোবাইল টিপে টিপি করেন কিন্তু সারা দিন যখন খুশি তখন শুইতে শুইতে ঘুমাইতে ঘুমাইতে টয়লেটে টয়লেট থেকে বাই হইতে রাস্তায় হাঁটতে বহু যুবক রাস্তা দেখা যায় দুই হাতে মোবাইল টিপতে টিপতে এমন ভাবে হাঁটে যে সামনে কি পিলার আছে না গাড়ি আছে প্রায় আমরা পত্রিকা খুললে দেখি যে মোবাইল টিপতে টিপতে অথবা কানে হেডফোন দিয়ে গান রেল লাইন পার হতে গিয়ে রেলের নিচে কাটা পড়ে শেষ হয়ে গেছে প্রায় পত্রিকা দেখা যায় ভাইরা আমার দুনিয়া এবং আখেরা দুইটা ধ্বংস করে দিচ্ছে স্মার্টফোন অতএব মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করলে আল্লাহর ভয় দ্বারা অন্তরকে বিগলিত করা যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর ভয়ের এই দৌলতটি দান করব না আমি আমার বাসস্থান চট্টগ্রাম অফিস করি ঢাকায় সপ্তাহে তিন চার দিন ঢাকায় অবস্থান কালে আমি সালাদ আদায় করব মুকিম অবস্থায় না মুসাফির অবস্থায় দেখুন সফর অবস্থায় আমাদেরকে কসরের সালাত আদায় করতে হবে আমরা যখন কোনো জায়গায় মুসাফির হিসাবে থাকব ততক্ষণ আমাদের জোহর আসর এবং এশা এই নামাজগুলোকে আল্লাহ তালা দুরাকাত করে দিয়েছেন কসর বলা হয় এটাকে আর যদি আমরা নিজ বাসস্থানে থাকি সফরে না থাকি তাহলে সেক্ষেত্রে আমরা পুরো নামাজ সাধারণ নিয়মে এখন কথা হলো কারো বাসস্থান চট্টগ্রামে কিন্তু অফিস করেন তিনি ঢাকায় সপ্তাহে তিন চার দিন বা পাঁচ দিন তাকে ঢাকায় যদি অবস্থান করতে হয় প্রশ্ন হলো ঢাকায় তিনি কি করেন ঢাকায় নিশ্চয়ই তিনি একটা বাসা ভাড়া করেছেন কোনো একটা ম্যাচ ভাড়া করেছেন কোথাও তিনি থাকেন যদি কোনো জায়গায় তিনি থাকেন তার এটা ঠিকানা হয় তাহলে এই জায়গার বসবাসকারী তিনি অস্থায়ী বাসিন্দা কিন্তু বসবাসকারী বাসিন্দা তিনি তিনি মুসাফির নন সেই পুরো নামাজ পড়বেন আর যদি ব্যাপারটি এমন হয় যে বসবাসের কোনো ঠিকানা নাই তিনি শুধু আসা যাওয়া করেন ধরুন অনেক ড্রাইভার ভাইয়েরা আছেন বাড়ি তার চট্টগ্রামে তিনি ঢাকা চট্টগ্রাম রুটে গাড়ি চালান কিংবা ঢাকা কুমিল্লা রুটে গাড়ি চালান কিংবা অন্য কোনো রুটে গাড়ি চালান তো তার ঢাকায় আসা হয় কাজে গাড়ি শেষ গাড়ি চালানো শেষ তার ট্রিপ শেষ তিনি হয়তো কোনো একটা হোটেলে বা কোথাও করে চার পাঁচ ছয় ঘন্টা পরে আবার তিনি ছুটেন নিজ গন্তব্যের দিকে তাহলে রেস্ট সেক্ষেত্রে ঠিকানা নাই এবং তার কোনো থাকার বন্দোবস্ত নাই তিনি এখানকার বসবাসকারী নই বসবাসকারী দুই প্রকার একটা স্থায়ী একটা অস্থায়ী আপনি স্থায়ী ঠিকানা থাকলেও পুরোনামাজ পড়বেন আর অস্থায়ী ঠিকানা থাকলেও আপনাকে পুরো নামাজ পড়তে এবার আপনি দেখবেন যে আপনি যেখানকার জন্য প্রশ্ন করছেন সেখানে আপনি কি স্থায়ী বাসিন্দা নাকি অস্থায়ী বাসিন্দা যদি আপনার স্থায়ী ঠিকানা হয় চট্টগ্রাম তাহলে তো আপনি সেখানকার অস্থায়ী বাসিন্দা অস্থায়ী বাসিন্দা হলে আপনি ভাড়াটিয়া হতে পারেন সেটা হতে পারে একটা ম্যাচ তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে পুরোনো মাস পড়বেন আর যদি আপনি স্থায়ী বাসিন্দাও নন অস্থায়ী বাসিন্দাও নন সেখানে বরং সেখানে আসা যাওয়া করেন দুই দিন চার দিন থাকেন আবার চলে যান এবং থাকেন অন্য কারোর কোনো জায়গায় কোনো হোটেলে আলো সেই আপনি সেখানকার বসবাসকারী অস্থায়ী বাসিন্দা নন যার কারণে সেখানে আপনি মুসাফিরের নামাজ পড়বেন একজন মানুষ তিনি ঢাকা শহরে ফ্যামিলি নিয়ে হোক বা একাকী হোক বাসা ভাড়া নিয়েছেন মেজবাড়া নিয়েছেন তাহলে তিনি এটা অস্থায়ী বাসিন্দা আবার একজন মানুষের স্থায়ী ঠিকানা পরিবর্তন হতে পারে একসময় তার গ্রামে স্থায়ী ঠিকানা ছিল এখন গ্রাম থেকে তিনি জমা জমা বিক্রি করে শহরে ফ্ল্যাট কিনেছেন বাড়ি করেছেন বা তার পাসপোর্টে এন তে সব জায়গায় স্থায়ী ঠিকানা পরিবর্তন করে দিয়েছেন এবং গ্রামে আর তার শিফট করার কোনো পরিকল্পনা নাই তাহলে তার স্থায়ী ঠিকানা এখন পরিবর্তন হবে এ পরবর্তীতে গ্রামে সেখানে মুসাফির থাকবেন কারণ সেটা তার স্থায়ী ঠিকানা না আর বর্তমান ঠিকানা তো নাই কারণ তিনি শহরে বসবাস করেন অতএব সেখানে তিনি মুসাফিরের নামাজ পড়বেন আর যদি এমন হয় অনেক প্রবাসী আছেন সৌদি আরবে থাকেন মিডল ইস্টে থাকেন ইউরোপে থাকেন তখন আপনার সেই দেশে থাকার ব্যবস্থা আছে আপনি সেখানে অস্থায়ী বাসিন্দা কিংবা সেখানকার আপনি স্থায়ী বাসিন্দাও হতে পারেন আবার দেশে আসছেন গ্রামে আপনার জমি জমা আছে ঘর আছে এটাও আপনার দেশের স্থায়ী ঠিকানা এখানে আপনি পুরো নামাজ পড়বেন যার কারণে এখানে মুসাফিরের নামাজ পড়বেন